জার্মানির রাজধানী বার্লিনের আশপাশের খামারগুলোতে বার্ড ফ্লুর প্রকোপ বেড়ে যাওয়ায় প্রায় একশো ত্রিশ হাজার হাঁস ও মুরগি নিধনের নির্দেশ দিয়েছে দেশটির সরকার। ব্র্যান্ডেনবার্গের মেরকিশ ওডারল্যান্ড কাউন্টির তথ্য অনুযায়ী আক্রান্ত খামারগুলোর মধ্যে একটি হাঁসের খামারে রয়েছে প্রায় আশি হাজার হাঁস আর একটি ব্রয়লার মুরগির খামারে রয়েছে পঞ্চাশ হাজার মুরগি।
Stand heute ist es so der Fall, dass wir hundertdreißigtausend Tiere töten müssen.
বর্তমান পরিস্থিতিতে প্রায় একশো ত্রিশ হাজার হাঁস ও মুরগি নিধন করতে হবে, যা সম্পন্ন হতে দুই দিন লাগতে পারে।
Dies wird aufgrund der Menge einige Zeit in Anspruch nehmen, wahrscheinlich zwei Tage.
নিধন কার্যক্রম খামারেই হচ্ছে, একটি বিশেষ প্রতিষ্ঠান এটি পরিচালনা করছে। বার্ড ফ্লু ছড়িয়ে পড়া প্রতিরোধে নিয়ম মেনেই নিধন করা হচ্ছে পাখিগুলোকে।
Handelt es sich zum einen um fünfzigtausend.
Bird floor বিস্তার ঠেকাতে জার্মানির বিভিন্ন স্টেটে কিছু অঞ্চল নির্দিষ্ট করে সেখানে নজরদারি বাড়ানো হয়েছে। পাশাপাশি পাখিদের খাঁচায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। দেশটির কৃষি মন্ত্রণালয় জানিয়েছে, গত দু সপ্তাহে সংক্রমণের হার অত্যন্ত দ্রুত গতিতে বেড়েছে। এদিকে কাউন্টি কমিশনার গান্টার স্মিথ জানান, খামারের পাখি ছাড়াও বন্য সারস ও রাজহাঁসের দেহেও বার্ড ফ্লু শনাক্ত হয়েছে।
Wir sind bedingt durch
ওডারব্রুক ও ফ্রিডলেন্ডার জলাশয়ের কারণে এই অঞ্চলটি পাখির প্রজননের জন্য গুরুত্বপূর্ণ এলাকা। ড্রোন পর্যবেক্ষণে কিছু মৃত সারস ও রাজহাঁস পাওয়া গেছে। এটা আমাদের জন্য অস্বাভাবিক, কারণ আগে শুধু গবাদি পশু পাখি আক্রান্ত হতো, এবার প্রথমবারের মতো বন্যপ্রাণীরাও আক্রান্ত হচ্ছে।
in den nächsten Tagen und Wochen äh,
জার্মানির প্রাণীরোগ গবেষণা কেন্দ্র ফ্রিডরিশ লোফলার ইনস্টিটিউট জানিয়েছে, এই প্রাদুর্ভাবের ঝুঁকি খুবই মারাত্মক। বন্য পাখিদের মধ্যে সংক্রমণ ছড়িয়ে পড়ায় আরও বিস্তৃত সংক্রমণের আশঙ্কা করা হচ্ছে। কাউন্টির ডেপুটি কমিশনার ফ্রিডম্যান হ্যাঙ্ক জানান, কোথা থেকে কিভাবে এই রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে তা স্পষ্ট নয়।
Ähm, die Eintragswege sind so wie in anderen Jahren äh, bleiben die unklar.
গত বছরের মতোই সংক্রমণের উৎস এখনও স্পষ্ট নয়।
Da wird es die allgemeine Erklärung geben über äh, verunreinigtes Einstreu, äh, über äh, kontaminierte ähm, Fahrzeuge, äh, Bekleidung et cetera.
দূষিত বিছানা, যানবাহন বা পোশাক, এসব নিয়ে সাধারণ ব্যাখ্যা দেয়া হয়, তবে চূড়ান্ত উৎস শনাক্ত করা যায়নি। এটি মালিকদের জন্য বড় challenge, কারণ সংক্রমণের কারণ জানা না গেলে প্রতিরোধ করাও কঠিন।
Letzter Eintragsweg ist dann doch nicht nachvollziehbar, auch in den vergangenen Jahren so nicht.
সাধারণ খামারিদের নিজেদের পাখির দিকে কড়া নজর রাখার পরামর্শ দেওয়ার পাশাপাশি অসুস্থ ও মৃত পাখির সংস্পর্শ এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে দেশটির কৃষি মন্ত্রণালয়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।